হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? হাতে যদি 5টা মিনিট সময় থাকে কথাগুলো শুনে যাও। তো আমি যতদূর জানি যে রাজনীতি আর ধর্ম এই দুটো জিনিস নিয়ে সমালোচনা করতে নেই। এই দুটো জিনিস থেকে যতই দূরে থাকবে ততই তোমার পক্ষে মঙ্গল, বা তুমি সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। কারো ধর্ম নিয়ে সমালোচনা করতে নেই, আর কোথাও রাজনীতি নিয়ে সমালোচনা করতে নেই। তো বর্তমানে আমাদের সমাজের যা অবস্থা, এসব ন্যাকামোপনা দেখে আমি আর না বলে থাকতে পারছি না। আমি কাউকে আক্রোশ করে বলছি না, এটা তোমরাই নিজেরাই চিন্তা ভাবনা করে দেখবে। তো কালকে আমি মিছিলে একটা জিনিস দেখলাম, সাধারণ মানুষ এত ভিড় জমিয়েছে, এত ভিড় জমিয়েছে দুটো জায়গাতেই, এত ভিড় জমিয়েছে, মানে ঢাক ঢোল বাদ্যযন্ত্র মাইক রজনীগন্ধা ফুলের মালা নিয়ে এমনভাবে সম্বর্ধনা করছে নেতাদিকে, মনে হচ্ছে তারা যে কোনো নেতা নয়, তারা ভগবানকে দেখে ফেলেছে, তাদের কাছে তারা ভগবান। আরে ভাই, তারা ভগবান নয়, তোমরা ভগবান। তাদের কাছে তোমরা ভগবান, কারণ তোমরা তাদেরকে নির্বাচন করে রাখছো, তারা তোমাদেরকে নির্বাচন করে রাখেনি, তোমরা তাদেরকে নির্বাচন করে রাখছো। এই কথাটা তোমরা কবে বুঝবে? তাছাড়া কালকে তো প্রায় বাস বন্ধই ছিল, খুব অল্প সংখ্যক বাস চলছিল। জনসাধারণের কত অসুবিধা হয়েছে তোমরা কি একবারও চিন্তা ভাবনা করে দেখেছো? বাসগুলোকে না তুলে নিয়ে তো লরি নিয়েও কাজ চালানো যেতে পারে, বাসগুলোই তুলে নিতে হবে তার তো কিছু মানে নেই। দেশে তো আরও যানবাহন আছে, সেসব যানবাহন নিয়ে কাজ চালানো যায় না? জনসাধারণের অসুবিধা করে বাসগুলোকেই তুলে নিতে হবে তোমাদেরকে। তাছাড়া তোমরা কেন পার্টির পেছনে পেছনে ঘুরছো? তাছাড়া তোমরা কেন পার্টির পেছনে পেছনে ঘুরছো? পার্টি তোমাদের পেছনে পেছনে ঘুরবে। এমন একটা সিচুয়েশন তৈরি করো যে তোমরা নয়, পার্টির নেতারা তোমাদিকে দেখলে দাঁড়িয়ে সম্বর্ধনা করবে। সেটা একমাত্র তোমরাই পারো বা আমরাই পারি, তারা পারবে না। তো আমি তো মনে করি কোনো পার্টির পেছনে, যে কোনো পার্টির পেছনে পেছনে না ঘোরাই ভালো। তোমরা যেদিন বুঝবে সেদিন এই সমাজের পরিবর্তন হবে, তার আগে এই সমাজকে কেউ পরিবর্তন করতে পারবে না। যেই আসবে সেই শোষণ চালিয়ে যাবে, যে পার্টির নেতাই আসবে সে পার্টির নেতাই তোমাদের ঘাড়ে বসে তোমাদেরকে শোষণ চালিয়ে যাবে। তো কোথাও কারোর কথা শুনে এই যেভাবে ভিড় জমাচ্ছ, এই ভিড় জমানোগুলো যেদিন বন্ধ করবে সেদিনই সমাজের মঙ্গল হবে, সেদিনই দেশের মঙ্গল হবে। কি হবে? তুমি তাদের ভাষণ speech শুনে তুমি কি করবে বলো? তারা বলছে এই করব, ওই করবো, হ্যান করবো, ত্যান করবো। এখনকার রাজনীতি মানে হচ্ছে এ ওর পুঁদে খোঁচা মারছে, ও ওর পুঁদে খোঁচা মারছে। তো ভাই তোমরা এই খোঁচা মারার মাঝখানে, রয়েছো। তাহলে এই দিক থেকে খোঁচা মেরে ওই দিকে দিতে গেলে তোমাদিকে পার করে ওই দিকে দিতে হবে, আর ওই দিক থেকে খোঁচা মারতে গেলে তোমাদিকে পার করে এইদিকে খোঁচা মারতে হবে, মানে মাঝখানে তোমরা।
তোমাদের সাহায্যে খোঁচাটা লাগাচ্ছে। তাদের যদি অতই খোঁচা লাগাতে ইচ্ছা যাচ্ছে, তারা নিজেরা ডাইরেক্ট খোঁচা লাগাক। জনসাধারণকে ইউজ করে খোঁচা লাগাচ্ছে কেন? জনসাধারণের মধ্যে মারপিট লাগিয়ে খোঁচা লাগিয়ে তারা কি লাভ পাচ্ছে? আমাদের পশ্চিমবঙ্গে আমরা সব ধর্মের মানুষ বসবাস করি। এখন রাজনীতিটা রাজনীতি নেই, হয়ে গেছে ধর্মনীতি। এ ওর ধর্ম নিয়ে আলোচনা করছে, ও ওর ধর্ম নিয়ে সমালোচনা করছে। আরে ভাই, আমরা পশ্চিমবঙ্গে একটা ধর্মের মানুষ বসবাস করি না, আমরা পশ্চিমবঙ্গের সব ধর্মের মানুষ বসবাস করি। তো ধর্ম নিয়ে একটা রাজনীতির সবাই ধর্ম নিয়ে আলোচনা করার কি লাভ, কি দরকার? সেগুলো আলোচনা করার জন্য ধর্মসভা আছে, তোমরা সেই ধর্মসভায় যে আলোচনা করো। কিন্তু রাজনীতি সবাই দাঁড়িয়ে রাজনীতির কথা বলো, দেশের কথা বলো, কি করে দেশের মঙ্গল হবে, দশের মঙ্গল হবে, সেই সব কথা বলো। ভালো লাগবে, মানুষ দাঁড়িয়ে শুনবে। মানুষকে ডেকে ভিড় জমানোর প্রয়োজন হবে না, মানুষ নিজে নিজেই আসবে। আর মানুষের দুয়ারে দুয়ারে আমাকে রাখো আমাকে রাখো করতে হবে না, তোমরা নিজেদের কাজটা নিজেরা সঠিকভাবে করো, মানুষ এমনি তোমাকে সমর্থন করবে। কারোর দুয়ারে দুয়ারে যেতে হবে না, তোমরা নিজেদের কাজটা সঠিকভাবে করো। আর এই যে এত মিটিং, এত মিছিল, এত খরচা, ভাই কোথা থেকে পাচ্ছ তোমরা? সব তো আমাদের টাকা নিয়ে আনন্দ ফুর্তি করে যাচ্ছে, এখান যাচ্ছে ওখান যাচ্ছে, হেলিকপ্টারে এখানে যাচ্ছে মিছিল করতে, ওখানে যাচ্ছে মিছিল করতে। জনসাধারণের টাকাগুলোকে নষ্ট করে কি লাভ হচ্ছে? এত মিটিং মিছিল করে কি লাভ আছে? আমার তো মাথায় কিছু ঢোকে না। মিটিং মিছিল না করে তোমরা কাজ করে মানুষকে দেখিয়ে দাও যে তোমরা কি কাজ করেছো মানুষের জন্য। হয়তো আমার কথাগুলো শুনতে খারাপ লাগছে, কিন্তু আমি কাউকে উদ্দেশ্য করে কথাগুলো বলছি না, কেউ যেন কথাগুলো খারাপ মাইন্ডে নিও না। আমি প্রত্যেকটা জনসাধারণকে বলছি, আমাদের প্রত্যেকটা ভারতবাসীকে আমি বলছি যারা আমার ভিডিওটা দেখছো। তো ভাই সর্বপ্রথম এই সিস্টেমটাকে চেঞ্জ করো। কোথাও কিছু মিটিং হলো তো মিছিল হলো তো একবার সব দলবল মিলে হুড়মুড় করে তোমরা চলে যাচ্ছ। এইসব জিনিসগুলো একদম বন্ধ করো। যতদিন না বন্ধ করতে পারবে ততদিন আমাদের কিচ্ছু হবে না, লবরঙ্কা। সবশেষে আমি একটাই কথা বলবো, তোমরা হচ্ছ সব থেকে বেশি শক্তিশালী, তোমাদের থেকে শক্তিশালী কেউ নেই। তোমরা যদি মনে করো যে আমি এই কোনো কিছু করব তো পারবে। এসব পার্টির নেতাদিকে আশকারা দেওয়াটা বন্ধ করো। আজ এই যে ভোট হচ্ছে, ভোটের এক সপ্তাহ আগে থেকে রাস্তায় বাসের সংখ্যা অনেক কমে গেছে। মানুষের কত অসুবিধা হচ্ছে সেটা একমাত্র যারা রোজ এই সমস্যার সম্মুখীন হচ্ছে তারাই জানে, তাদের থেকে ভালো কেউ জানে না। তারা তো বেশ গদিতে আরামসে এসি গাড়িতে বসে এদিক সেদিক যেখানে পাচ্ছে, যেখানে মন যাচ্ছে চলে যাচ্ছে। জনসাধারণের কি আছে, তোমার আমার কি আছে? আমরা তো ভাই দিন গেলে 250 টাকা ইনকাম করি, তো 250 টাকা ইনকামের মধ্যে যদি মানে স্পেশাল করে রিজার্ভ করে গাড়ি করে এখান সেখানে আমাদেরকে যাতায়াত করতে হয়, আমরা খাবো কি পেটে? তো লরি আর তো দেশে তো আরও তো যানবাহন আছে, সেসব যানবাহন নিয়ে তো কাজ চালানো যায়। বাসগুলো কি তোমাদেরকে রোড থেকে তুলে নিতে হবে এমন তো কিছু মানে নাই। যাক, যত কম বলা যায় ততই ভালো।
যদি পারো তো ভিডিওটা লাইক বা চ্যানেলটা সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই, ভিডিওটা শেয়ার করে দাও।